উদ্বোধন হয়ে গেল বাংলাদেশি মালিকানাধীন নতুন একটি ব্যবসা প্রতিষ্ঠান এ এন্ড এ মিনি মার্কেট money transfer. ক্রমশ বাংলাদেশিরা এগিয়ে যাচ্ছে, তার ধারাবাহিকতায় আজকে এক বাংলাদেশি ইতালিতে একটি দোকান মিনি মার্কেট উদ্বোধন করলো। তা আমরা শুনবো যে আসলে প্রবাসী বাংলাদেশিরা কিভাবে এগিয়ে যাচ্ছে এবং এখানে যারা বসবাস করছেন প্রবাসী বাংলাদেশিরা তাদের কথাও শুনবো।
ত্রেভিজো সান লিবেরালে আমাদের শ্রদ্ধেয় ভাই হাসিব ভাই একটি মিনি মার্কেট উদ্বোধন করেছে। মিনি মার্কেটটির নাম এ এন্ড এ। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এখানে সুলভ মূল্যে আলিমেন্টারি সকল প্রকার জিনিস আপনারা পাবেন এবং সেই সাথে মানি ট্রান্সফার, বিভিন্ন নেটওয়ার্কের সিম এবং এয়ার টিকিটও পাবেন সহজ সুলভে বাংলাদেশে ভ্রমণের জন্য।
আরো নতুন একটি মিনি মার্কেট উদ্বোধন হয়েছে আজকে, তাই আসলাম এখানে। এসে দেখলাম এখানে ঘরের খাবারের পাশাপাশি আরো বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপাতি সবকিছুই আছে। খুবই ভালো লাগছে আসলে আমরা বাঙালিরা এভাবে এগিয়ে যাচ্ছি প্রবাসীর মাটিতে, এটা আমাদের জন্য অনেক বড় একটা ব্যাপার। আমিও একজন নারী উদ্যোক্তা, আমিও হোমমেড ফুড নিয়ে কাজ করে থাকি, আমার কাছেও খুব ভালো লাগছে।
কোয়ার্তিয়ারা সান লিবেরালে একটি এলিমেন্টারি প্রতিষ্ঠান আজকে উদ্বোধন করেছেন, আমরা এর শুভকামনা করি। সাথে সাথে আমাদের বাঙালি ভাইয়েরা প্রবাসে নিজেদেরকে যে প্রতিষ্ঠিত করে, এটা দেখে আমাদের অনেক আনন্দ লাগে। আপনারা সবাই আসবেন, ওনাকে সহযোগিতা করবেন, নতুন প্রতিষ্ঠান যাতে উনি সুন্দরভাবে আগায় যেতে পারে, ওনার জন্য শুভকামনা রইল।
আয়াজ অ্যান্ড আয়াজ আলিমেন্টারি উদ্বোধন হলো, আপনারা সবাই আসবেন। এই আলিমেন্টারি যাতে সুন্দরভাবে চলতে পারে সেই সমৃদ্ধি কামনা করছি।
আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এ এন্ড এ মিনি মার্কেটে অ্যান্ড মানি ট্রান্সফার। আমরা এই জানুয়ারি মাস থেকে শুরু করলাম আমাদের শুভযাত্রা। আপনারা আমাদেরকে আপনাদের দোয়ায় রাখবেন। যদিও আমরা প্রফেশনাল না, শুরু করলাম প্রথমে। আমাদের এখানে আলিমেন্টারি অ্যান্ড নন আলিমেন্টারি দুই সেকশনে আমরা প্রোডাক্ট রাখছি। তো এখানে আলিমেন্টারি বলতে আমাদের বাঙালি যত ধরনের খাবার আছে, অ্যান্ড not only বাঙালি, আমরা আফ্রিকান, তারপরে Italian and Sri Lankan, Pakistani, Indian, Asian and European দুই রকমের প্রোডাক্ট রাখার চেষ্টা করতেছি। অ্যান্ড এখানে আপনার খাবার দ্রব্যের মধ্যে আটা, চাল, ডাল, তেল, লবণ থেকে শুরু করে সব এভরিথিং পাবেন। অ্যান্ড মাছ মাংস কনজেলাতো পাবেন, ফ্রোজেনটা পাবেন, মাছ মাংসটা আপাতত, অ্যান্ড ক্লিন মাছগুলো পাবেন। আর মুরগির মাংস থাকবে, মুরগির রান, এই টাইপের। মানি ট্রান্সফারও আছে, যেটা খুবই দ্রুত আমরা সেবা দেওয়ার চেষ্টা করব, যেন আমাদের বৈদেশিক মুদ্রা দেশে কিভাবে পাঠানো যায়, আমরা এটা রেমিটেন্স যোদ্ধাদের সাহায্য করতে চাচ্ছি বৈধ উপায়ে। অ্যান্ড আমাদের নন এলিমেন্টারি সেকশনে আছে বিজুতরিয়া এবং ইলেকট্রনিক সেকশন, মোবাইলের পার্টস, কাভার, এই বিভিন্ন ধরনের, যেমনটা আমাদের দেশীয় মানুষের অ্যাকচুয়ালি প্রয়োজন, আমরা সেই প্রয়োজনকে চিন্তায় রেখে ওইভাবে আমাদের নেগোসিওটা সাজানোর চেষ্টা করেছি। তো আমরা সাহস করে বিজনেসে নামলাম, ইনশাআল্লাহ একসময় এক্সপিরিয়েন্স গেইন হয়ে যাবে। সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। এখনো আমরা জব করতেছি, পাশাপাশি এটা চালিয়ে যাব আপনাদের আন্তরিকতার সাথে। যদি আপনারা আমাদের পাশে থাকেন অবশ্যই আমরা এটা পারবো। আমাদের এটা হচ্ছে জোনা সান লিবারারে আর ভিয়া মান্তেরো সেদিচি ভিচিনো। আরো ভালো করে যদি অ্যাড্রেসটা বলে তো ভিচিনো দি পানারোমা, গ্রান্দে পানারোমা ভিচিনো।
প্রবাসের মাটিতে এভাবেই ক্রমশ এগিয়ে যাচ্ছে বাংলাদেশিরা। নতুন নতুন ব্যবসা দিয়ে আজ তারা প্রতিষ্ঠিত হচ্ছে। যারা নতুনভাবে ব্যবসা শুরু করছেন তারা একটু ঝুঁকি নিয়েই ব্যবসাটা শুরু করছেন, কিন্তু একটা সময় তাদের সততা, পরিশ্রমের মাধ্যমে তারা অর্জন করছেন সফলতা। এ ধারা অব্যাহত থাকবে, এটাই প্রত্যাশা প্রত্যেকটি বাংলাদেশি। Zakir Hossain Sumon, Treviso, Italy, Voice Bangla.